জের ধরে সোহাগকে হত্যা করা হয়।
মিটফোর্ড হাসপাতাল চত্বরে সোহাগ নামে এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে।
এ ঘটনায় জড়িত অভিযোগে গতকাল মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে গ্রেপ্তার করা হয়েছে।
ইতোমধ্যে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
রবিনের কাছ থেকে পাওয়া গেছে একটি পিস্তল।
ঘটনার এই ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায় এক ব্যক্তি প্রায় বস্ত্রহীন রক্ত।
এতটা জানাজানি হয়নি। আজকে সকাল থেকে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ঢাকার রাস্তায় চাঁদার জন্যে পাথর মেরে কিভাবে নৃশংসতা করা হচ্ছে। এই ধরনের ঘটনা আসলে আমাদের মধ্যে যে কোনো ধরনের মানবতা বোধ নেই এবং সমাজে ভয়াবহ বর্বরতা বিদ্যমান, সেটিকে আসলে।
আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখেছেন যে একজন ব্যবসায়ীকে, একজন মানুষকে তাকে রাস্তায় পাথর দিয়ে মারা হচ্ছে এবং সেখানে তাকে হত্যা করা হয়েছে। এটা হয়তো বা জেনেছেন, চাঁদা না দেওয়ার কারণে বিএনপি নেতাকর্মীরা এই কাজটি করেছে। প্রিয় দর্শক, বিএনপি নেতাকর্মীরা এতটাই জঘন্য হয়ে গিয়েছে, আওয়ামী লীগের চাইতে বড় স্বৈরাচার, বড় সন্ত্রাস, বড় লিডার হয়ে গিয়েছে, তারা রাস্তায় মানুষ পিটিয়ে হত্যা করতেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আলোচনা করব। এর আগে এই বিষয়ে একজন কথা বলেছেন, তার আলোচনা শুনে আসি আসলে এটার পিছনে বিএনপি আছে কিনা, তার আলোচনা আসলে বুঝতে পারবো, এরপর বিশ্লেষণ করবো।
আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে ওঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, বিএনপি যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি যেই কাজ বিএনপি করেছে। ক্ষমতা আসার আগেই এই কাজ করছে। দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে। অনেক বিশ কেজি পনেরো কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে বিএনপি সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু বিএনপি, চাঁদার বাগাবাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা, এটা দুই হাজার ছয় সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়।
কি নির্মমতা, কি নৃশংসতা! সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে বিএনপি এভাবে হত্যা করে আপনার আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে বিএনপি। অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা তারেক রহমানের পালিত গুন্ডা। এই যে চাঁদার, যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ তারেক রহমান পেত। তারেক রহমান এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে? পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে, এই সাহস তারেক রহমান দিয়েছে। বিএনপি মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, তারেক রহমান ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে, এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে, এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই বিএনপি কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে। এই দৃশ্য দেখার পর যারা চুপ থাকে তারা অমানুষ। এরা আবার বলে মব, এইভাবে মানুষ হত্যা করে, এরা আবার মবের বিরুদ্ধে বলে। আপনি চিন্তা করেছেন? একটু দেখেন ভিডিওটা। বিএনপিকে ঘৃণা করুন। I hate B N P, I hate Tarique Rahman. আলেম ওলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সবাইকে, জনগণকে এই বিএনপির নৃশংসতার সম্পর্কে সচেতন করতে হবে যে বিএনপি মানে এইভাবে মধ্যযুগীয় কায়দায় লাশের উপর নৃত্য করে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই, কে বলেছে আছে? আওয়ামী লীগ এত নিকৃষ্ট হয়নি বিএনপির মতো, ওরা ক্ষমতা এসে নিকৃষ্ট হয়েছিল, আর ক্ষমতা আসার আগে ওরা নিকৃষ্ট। আওয়ামী লীগ ওভারঅল গুলি করে হত্যা করত, হত্যা করার একটা নিয়ম আছে, যেমন ইসলাম পশু জবাই করার সিস্টেম শিখিয়েছে গলা কেটে হত্যা করা, মানে গলার যে সার রগটা ওটা কেটে দেয়া, মাথার সাথে কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেলে আর ব্যথা নেই। এজন্যে মৃত্যুদণ্ডের ইসলামিক সিস্টেম হচ্ছে বিহেডিং, যেটা সৌদি আরবে হয়, শিরোচ্ছেদ করা সবচেয়ে কম কষ্টের। কিন্তু এরকম কষ্ট দিয়ে মারা, তিলে তিলে মারা, এটার সিস্টেম ইসলামে আছে। যেমন পাথর মেরে জেনাকারীকে হত্যা করা, যাতে একটা ঘটনা এক্সিকিউট করলে সারা পৃথিবী শিক্ষা পায়, আর যেন এই ধরনের ঘটনা ঘটাতে না হয়। বিএনপি সেই শাস্তির মতো ঘটনা ঘটালো। চাঁদা দেওয়া নাই, ধর্ষককে যেভাবে পাথর মেরে হত্যা করে, রক্তের ফুলকে চারদিকে ছিটিয়ে পড়ে, এরকম করছে। লাশের উপর একটা জাল হাদিস আছে না, যে জেনার শাস্তি দোররা দোররা কয়েকটা মারার পর মৃত্যুবরণ করেছে, বাকিটা কবরের উপর মেরেছে, ওরা ওই লাশের উপর প্রতিশোধ নিয়েছে। সেই মধ্যযুগীয় এই বিএনপিকে নিয়ে আপনি কিসের রাজনীতি করবেন? এই বিএনপিকে আগে দমন করতে হবে, এদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট চালাতে হবে। তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচনের যারা প্রার্থী হবে, ভোটার হবে, বিএনপির বিরুদ্ধে যারা প্রচারণা চালাবে তাদেরকে ধরে বিএনপি এইভাবে হত্যা করবে। আপনি কিভাবে রাজনীতি করবেন এদের নিয়ে? তারেক রহমানকে জবাবদিহি করতে হবে, আসামি করতে হবে। একটা ঘটনায় জাতিকে জেগে উঠতে হবে। এই পুরান ঢাকার এই ঘটনায় সিনেমা বানাতে হবে, শর্ট ফিল্ম বানাতে হবে, যেরকম আঠাইশে অক্টোবরকে ডকুমেন্টেশন করেছে সেরকম বিশ্ববাসীকে দেখাতে হবে এ কোন বর্বর একটা পলিটিক্যাল পার্টি, এদের রাজনীতি করার অধিকার আসে কিভাবে? এরা আবার মব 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 বলে। চাঁদা না দেয় হত্যার পর লাশের উপর লাফালাফি কিল ঘুষি। বুধবার দিন গড়িয়ে তখন সন্ধ্যার কাছাকাছি। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল কম্পাউন্ডে তখন চিরচেনা ভিড়ে ভাটা পড়েছে। রোগীর স্বজনদের আনাগোনাও কমেছে। ঠিক এমন সময় হাসপাতাল কম্পাউন্ডে শুরু হয় এক নৃশংস হত্যাকাণ্ড। চাঁদা মিয়া ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে ধরে এনে চাঁদ মিয়া সোহাগ নামে ব্যবসায়ীকে ধরে এনে সেখানে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়। পিটিয়ে কুপিয়ে, এটা বিএনপির স্টাইল। এরপর নিথর দেহ টেনে হিচড়ে কম্পাউন্ডের বাইরের সড়কে এনে শত শত মানুষের সামনে চলে উন্মত্ততা। গত বৃহস্পতিবার ওই হত্যাকাণ্ডের একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। তাতে দেখা যায় লাশ ঘিরে সন্ত্রাসীদের নৃশংস আচরণ। ঘটনার সময় অদূরেই চলছিল হাসপাতালের চিকিৎসা সেবা। নিরাপত্তায় ছিলেন আনসার ক্যাম্পের সদস্যরা। তবে এমন সন্ত্রাস আতঙ্কে কেউ এগিয়ে আসেনি। তখন তাকে হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। তখন চিকিৎসকরা জানান আগেই মারা গেছেন সোহাগ। আপনি চিন্তা করেন, এই বিএনপি নৃশংসতা ঠেকানোর সাহস কেউ পায় না। এক অসহায় বাংলাদেশ বিএনপির সামনে।
এই বিএনপিকে আপনি ভোট দিবেন? এই বিএনপির পক্ষে কারা বলে, কারা বিএনপি করে সমাজে, এদেরকে চিহ্নিত করুন। আমার আপনার চোখের সামনেই এই বিএনপি সন্ত্রাসের সমর্থকরা আছে, তাদেরকে ঘৃণা করুন, সামাজিকভাবে বর্জন করুন। আমি এই কথাটা বলছি, এখন মনে হচ্ছে যে বাড়িয়ে বলছি, দেখবেন একদিন আপনাদের সবাইকে এই সুরে এইভাবে কঠোর কথা বলতে হবে। বিস্তারিত এখানে লিখেছে কিভাবে পাথর দিয়ে অর্ধ বিবস্ত্র নিথর দেহ দুই তরুণ টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসে। দাঁড়িয়ে চলে ভয়াবহ উন্মত্ততা। একজন নয়, একাধিক যুবক লাশের নাক, মুখ এবং বুকের উপর একের পর এক আঘাত করতে থাকে পাথর দিয়ে, ভারী পাথর, ভারী ভারী ইট দিয়ে। ওই এলাকায় একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়, আতঙ্কিত অনেক লোকজন ভিড় করে তাকিয়ে যেন এই ঘটনা দেখছে। এটা কি একবিংশ শতাব্দী? এটা কি কোনো সভ্য বাংলাদেশ? না বঙ্গোপসাগরের মধ্যে কোনো অসভ্য দ্বীপ? কিছুক্ষণ পর দেখা যায় সোহাগের অর্ধবিবস্ত্র নিথর দেহ দুই তরুণ টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসে। ওই সময় আশেপাশে শত শত লোক দাঁড়িয়েছেন, কেউ ভয়ে এগিয়ে আসেনি। ভিডিওতে দেখা যায় নিথর দেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা লোকদের মধ্যে একজন মোবাইলে কথা বলছিল। ওই সময় দুই হাত পা ছড়িয়ে পড়ে থাকা সোহাগের রক্তাক্ত মুখের উপর কিল ঘুষি কিছু দিতে থাকে অন্য লোকজন। অন্য এক তরুণ দৌড়ে এসে পড়ে থাকা নিথর দেহের বুকের উপর লাফাচ্ছিল। মানুষও দেখছিল এমন ভয়ঙ্কর দৃশ্য, একের পর এক বুকের উপর এভাবে লাফাচ্ছিল। তো দর্শক, আহ এখানে চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে বিএনপির দুই গ্রুপ, এটা স্পষ্ট হয়েছে। সিসিটিভি ফুটেজে যাদের কে দেখা গিয়েছে সবাই বিএনপির। এরা এরা সাধারণত কয়েকজনের নাম এসেছে, সোহাগ, নিহত সোহাগ হামলা নেতৃত্ব দেওয়া মাহিন টিটু সহ জড়িত অন্যরা সবাই ত্রিশ
কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, একটা মর্মান্তিক এবং বীভৎস ঘটনার কথা নিশ্চয়ই আপনারা ইতোমধ্যে জেনেছেন। যদিও এই সংবাদটি গতকালকে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে, কিন্তু সেই সময় এতটা জানাজানি হয়নি। আজকে সকাল থেকে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ঢাকার রাস্তায় চাঁদার জন্যে পাথর মেরে কিভাবে নৃশংসতা করা হচ্ছে। এই ধরনের ঘটনা আসলে আমাদের মধ্যে যে কোনো ধরনের মানবতা বোধ নেই এবং সমাজে ভয়াবহ বর্বরতা বিদ্যমান, সেটিকে আসলে চিহ্নিত করছে। প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি ভাইরাল হবার পরে নানা ধরনের আলোচনা পর্যালোচনা আমরা বিভিন্ন প্রান্ত থেকে দেখছি। তবে পুলিশ প্রশাসনের মধ্যে একেবারেই যে উদ্যোগ এবং উদ্যম নেই, সেটা আসলে যতদিন যাচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠছে।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর ট্রমাটাইজ এই পুলিশ প্রশাসনকে দিয়ে কতটা আসলে দেশের শৃঙ্খলা রক্ষা করা যাবে, এই প্রশ্ন কিন্তু শুরু থেকেই ছিল। কিন্তু আমরা দেখছি যে এই প্রশ্নের কোনো সুরাহা করা হয়নি। জুলাই আগস্ট আন্দোলনে পুলিশকে সরাসরি ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধে নামিয়েছিল হাসিনা সরকার। সেই পুলিশকে দিয়েই আবার দু একটি জায়গায় বা বিভিন্ন জায়গায় কেবলমাত্র মাথায় পরিবর্তন করে যারা ষোলো বছর বঞ্চিত হয়েছেন সেই সব পুলিশ কর্মকর্তাদের বসিয়ে দিয়েই যদি বাহিনীকে নৈতিকতার মধ্যে আনা যেত তাহলে তো কোনো কথাই ছিল না। কিন্তু গত এক বছরে সেটি সম্ভব হয়নি, যে কারণে দিনে দুপুরে প্রকাশ্যে জনসম্মুখে রাজধানীতে এই ধরনের বর্বর ঘটনা ঘটেছে, তাও আবার চাঁদার জন্য। ফেসবুকে ছড়িয়ে পড়ায় এই ঘটনায় অনেকে বলছেন যিনি আক্রান্ত হয়েছেন তিনিও বিএনপির সঙ্গে যুক্ত, আবার যারা নিপীড়ন করেছে, যারা এই বীভৎসতা চালিয়েছে তারাও বিএনপির সঙ্গে যুক্ত। প্রিয় দর্শক, আহ খবরের চুম্বক অংশ আপনাদেরকে জানাতে চাই যে বুধবার সন্ধ্যা ছটা পুরানো ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর ফটক, সামনে মানুষের জটলা, পাশ দিয়ে চলছে যানবাহন। এক ব্যক্তির প্রায় বস্ত্রহীন রক্তাক্ত দেহ ফটকের ভেতর থেকে টেনে বের করছে দুই যুবক। কালো প্যান্ট পরা খালি গায়ের এক তরুণ তার গালে চড় মারছে, কালো গেঞ্জি পরা আরেকজন এসে ওই ব্যক্তির বুকে লাফাচ্ছে, কিছুক্ষণ পর পাথর মারছে, আরেকজন এসে একই কাজ করছে, এক পর্যায়ে আরেকজন এসে তার মাথায় লাথি মারে। প্রিয় দর্শক, ভয়াবহ এই ভিডিও আসলে দেখার উপযোগীও নয়। এ ধরনের নির্মমতা এবং বর্বরতা আমরা আঠাশে অক্টোবর দেখেছি, পাশাপাশি আমরা দেখেছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনের সময়। প্রিয় দর্শক, এখন দেখুন এই ঘটনায় অনেক অনেক বিষয় উঠে এসেছে। নিহতের ভাগিনা সাদিয়া আক্তার মিম জানান যে কেরানীগঞ্জের গতম কদমতলী মডেল টাউন এলাকায় পরিবার নিয়ে থাকতেন সোহাগ। তিনি অনেক বছর ধরে ভাঙাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত। আগে তিনি পলাশ নামে একজনের অধীনে কাজ করতেন। তিনি ভাঙাড়ি এনে ওই ব্যক্তির কাছে বিক্রি করতেন। চার পাঁচ বছর আগে সোহাগ আলাদা ব্যবসা শুরু করেন। অনেক পরিশ্রমে তিনি সচ্ছলতার মুখ দেখেন। অভিযুক্ত মহিন সহ বেশ কয়েকজন তার বন্ধু স্থানীয়, মাঝে মধ্যে বাসায় যেতেন, খাওয়া দাওয়া করতেন। সর্বশেষ কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মহিন। সোহাগ তাতে রাজি হয়নি, এ নিয়ে তাকে হুমকি ধুমকি দেওয়া হয়। হত্যার আগের দিন তার গুদামে গুলি চালানো হয়। বুধবার দুপুরে মীমাংসা করার কথা বলে সোহাগকে ডেকে নেয় মহিন। মিটফোর্ড এলাকার রজনী বোস লেনে তার ব্যবসা প্রতিষ্ঠান সোহানা মেটাল। প্রিয় দর্শক, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা বিএনপির বলে দাবি করা হচ্ছে, আবার যাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তিও একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে বলা হচ্ছে। প্রিয় দর্শক, সারা দেশে কিন্তু এরকম চাঁদাবাজির ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই ব্যাপারে প্রশাসনের উদাসীনতা রহস্যজনকই বলতে হবে। একটি ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে যে উদ্যোগ নেওয়া সেটার যেমন ঘাটতি দেখতে পাচ্ছি, একইভাবে ঘটনা ঘটার সময়ে তড়িৎ গতিতে স্থানীয় থানার কর্মকর্তারা বা পুলিশ বাহিনী যে ছুটে আসবে সেই প্রবণতাও আমরা দেখছি না। একেবারে শিথিলতা। এই শিথিল পুলিশ প্রশাসন দিয়ে কিভাবে আগামী ছ মাস এই দেশকে সুশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আনবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। তাছাড়া নির্বাচনও রয়েছে, এই নির্বাচন আয়োজন করতে এই পুলিশ প্রশাসন কতটা সমর্থ সেটাও একটা বিষয়। আমি এই ঘটনার আলোকে এই কথাটি বলতে চাই যে এই ঘটনার সঙ্গে যে বা যারা বা যে রাজনৈতিক দলের যুক্ততাই থাকুক না কেন, অবিলম্বে প্রশাসনের দ্রুত আইনের আওতায় কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। যারা যুক্ত আছে তাদের সবাইকে গ্রেফতার করা প্রয়োজন। আর বিএনপির নাম এখানে বলা হচ্ছে, তারা যদি বিএনপির সঙ্গে যুক্ত থাকে তাহলে দলটিকে শুধু তার নেতাকর্মীকে বহিষ্কারের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং দ্রুততম সময়ের মধ্যে ওই সোহাগের পক্ষ নিয়ে অপরাধীদের বিরুদ্ধে ফৌজদারি মামলাও করতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখছি যে সারা দেশে চাঁদাবাজি, দখলবাজি বিভৎস একটা রূপ এখন দেখা যাচ্ছে। ছোট্ট পান দোকান থেকে শুরু করে ঘাট, ঘাট থেকে শুরু করে রাজধানীর আহ বিভিন্ন সরকারি জায়গা, সেগুলোও কিন্তু দখল হয়ে যাচ্ছে বা চাঁদার আওতায় চলে এসেছে। এই যে বিভৎসতা, এটা অবিলম্বে বন্ধ না করলে আবার জনরোষ ভয়াবহ আকার ধারণ করতে পারে। কারণ আমরা ষোলো বছরের জনরোষ বিস্ফোরিত হতে দেখেছি জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের সময়। সুতরাং এখানে যদি সত্যিকার অর্থেই বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট থাকে, অপরাধীদের কোনো না কোনো পদে তারা থেকে থাকে, তাহলে অবশ্যই শুধু বহিষ্কার নয়, বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিএনপির উচিত বাধ্য করা যে এইসব অপরাধীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না। বিএনপির ব্যাপক ইমেজ ড্যামেজ হচ্ছে এইসব ঘটনার মধ্য দিয়ে। আবার আমরা দেখতে পাচ্ছি একেবারে ছোট জগন্নাথের মতো আইন শৃঙ্খলা বাহিনীও কোনো উদ্যোগ নিচ্ছে না। তাহলে আমরা কি আসলে হীরক রাজার দেশে বসবাস করছি কিনা? প্রিয় দর্শক, এটি তো একটি ঘটনা। এই ঘটনা যখন ফেসবুকে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, তখন আমরা রাজনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছি।
সেটা কি? যে বিএনপি এবং জামাতের মধ্যে এতদিনের সম্পর্ক আনুষ্ঠানিকভাবে ছিন্ন হয়ে যাবার ঘটনা। সালাউদ্দিন আহমেদ বিএনপির শীর্ষ প্রধান তিন নীতি নির্ধারকের একজন, তিনি আজকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে জামাতের সঙ্গে আর কোনো জোটবদ্ধ নির্বাচনের কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে উনিশশো নিরানব্বই সালে চার দলীয় জোট গঠিত হয়েছিল বিএনপি, জামাত, জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্য জোটের মধ্যে। নিরানব্বই থেকে এই জোট নানা ঘাত প্রতিঘাত এবং প্রতিবন্ধকতার মধ্য দিয়ে কিন্তু এগিয়ে গেছে। এই জোট বিশ দলীয় জোটে পরিণত হয়েছে। আহ এই জোট আঠারো সালের নির্বাচনেও অংশগ্রহণ করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট নাম দিয়ে। তো যদিও বিশ দলীয় ঐক্য জোটকে ভেঙে দিয়েছে বিএনপি অনেক আগেই, কিন্তু এর পরেও নানা ধরনের কথার আমরা আয়োজন দেখেছি যে বিএনপি এবং জামাতের মধ্যে শেষ পর্যন্ত জোট হবে বা তারা যৌথভাবে সরকার গঠন করবে। কিন্তু সালাউদ্দিন আহমেদ আজকে খুব স্পষ্টভাবে বলে দিলেন যে কোনো ধরনের সম্ভাবনা নেই বিএনপি এবং জামাতের মধ্যে জোটের। এর মধ্য দিয়ে আসলে বিএনপি জামাতের মধ্যে ছাব্বিশ বছরের যে জোটবদ্ধ নির্বাচন করার সম্পর্ক সেটি ভেঙে গেল। রাজনীতি নতুন গতিপথে নিশ্চয়ই এগিয়ে যাবে। প্রিয় দর্শক, সালাউদ্দিন আহমেদ খুব স্পষ্টভাবেই বলেছেন যে এখন এই পরিস্থিতি নেই। আহ তিনি আরো বলেছেন যে এনসিপির জন্য দরজা খোলা আছে, যদি সমঝোতা হয় তাহলে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ নির্বাচন হতে পারে। সালাউদ্দিন আহমেদের এই কথা মানে হচ্ছে বিএনপির গুরুত্বপূর্ণ তিন নীতি নির্ধারকের একজনের কথা, সুতরাং এটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তার মানে রাজনীতিতে স্পষ্ট হয়ে গেল যে একদিকে বিএনপি, অন্যদিকে জামাত সহ অন্যান্য ইসলামী রাজনৈতিক দল বা অন্য দলগুলো, এই দুটো বলয় এবার নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবেই মাঠে আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, জামাতের পক্ষ থেকেও এই সালাউদ্দিন আহমেদের বক্তব্যের পর একটি ক্লিপ, একটি ইন্টারভিউ নেয়ার আমরা চেষ্টা করেছি জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের। তিনি কি বললেন চলুন আমরা একটু দেখে নেই।
বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ নির্বাচনের আর কোনো সম্ভাবনা আছে কিনা?
এখন তো ঐক্যবদ্ধ নির্বাচন একটা কথা, আর একটা হচ্ছে নানান কমন ইস্যুতে ঐক্য থাকা এর আর এক কথা। ঐক্যের তো নানান গ্রাউন্ড এবং নানান কনসেপশন থাকে, সেজন্য নির্বাচন নিকটে আসলে কোন কোন শক্তির সাথে নির্বাচনী সমঝোতা হবে, ঐক্য হবে, সেটা এক্ষুনি বলা যাচ্ছে না। আর বিএনপি তো নির্বাচনে তাদের ভিন্ন পলিসি আছে। আগে তো একটা জোট ছিল, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমাদের জোটটা হয়েছিল, তখন তো একসাথে আন্দোলন, একসাথে নির্বাচন, একসাথে সরকার গঠন, একটা পলিসি তখন আমরা চলেছিলাম। এখন তো সেটা নাই। এখন তো আমাদের সেই প্রতিপক্ষ না থাকায় আমরা যারা ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে মাঠে ছিলাম, জুলাই যোদ্ধা হিসেবে সবাই আমরা এখন এক আছি। কমন কিছু ইস্যুতে আমাদের মধ্যে চিন্তার ঐক্য আছে, কিন্তু নির্বাচনে কার সাথে কে মিলবে সেটা প্রত্যেকটি দলের নির্বাচনী ইশতেহার, তাদের কমিটমেন্ট, তারা কি চান, এই কথাগুলো যে যত পরিষ্কার করবে এই সম্ভাবনাগুলো তত বেশি বোঝা যাবে। এখন সেটা বোঝা যাচ্ছে না।
প্রিয় দর্শক, জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার তিনি এই ধরনের ইতিবাচক মন্তব্য করলেও সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের সমর্থক বা কর্মীদের মধ্যে এটা নিয়ে কিন্তু একটা ঝড় উঠেছে। অনেকে সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যকে খানিকটা অপমান সুলভ মনে করছেন। সেই জন্য কেউ কেউ বলছেন যে সালাউদ্দিন আহমেদের এখন আর জামাতের প্রয়োজন নেই, এই অচ্যুত দলের সঙ্গে তিনি এই কারণে জোট করতে চান না, তিনি এখন জোট করতে চাইছেন অপরিচিত বা খানিকটা কম জনপ্রিয় বা এমন দল যাদের আসলে শক্তিমত্তা খুবই কম। এই ধরনের মতামত এবং মন্তব্যও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। যাই হোক, বাংলাদেশের রাজনীতি যেদিকেই যাক, কিন্তু এই রাজনীতিতে যদি চাঁদার জন্যে, যদি দখলবাজির জন্যে কাউকে জীবন দিতে হয়, তাহলে আমরা আবার জুলাইয়ের আগের অবস্থাতেই ফিরে যাব। আর জুলাইয়ের আগের অবস্থাতে যদি ফিরে যাই, তাহলে জনগণ সেটা কি স্বাভাবিকভাবে গ্রহণ করবে? রাজনীতিবিদরা জনগণের কাছে যদি দায়বদ্ধ না থাকেন, তাহলে এই রাজনীতি কতটা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ফলপ্রসূ হবে? আমরা দেখেছি ষোলো বছর মানুষ নানাভাবে কষ্ট সহ্য করেছে, জুলুম নিপীড়ন হয়েছে, কিন্তু সম্মিলিতভাবে মুখ খুলতে পারেনি। আর জুলাই এবং আগস্টের এই আন্দোলনে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যখন জীবন দেবার জন্যেই রাজপথে নামলো, তখন স্বৈর শাসকের পতন হলো। ওই যে পৃথিবীতে একটা কথা আছে যে মানুষ ঐক্যবদ্ধ হলে পৃথিবীর কোনো অপশক্তি নেই যে টিকে থাকে, সেটিই তো আমরা বাংলাদেশে দেখতে পেলাম। বিরল একটা ঘটনা। এই ঘটনা সম্পর্কে এক দুটি কথা আমি বলতে চাই। আপনারা জানেন যে শ্রাবণ মাসে এই আন্দোলন হয়েছে। বাংলাদেশে এর আগে কোনো আন্দোলন শ্রাবণ মাসে সফল হয়নি। রাজনৈতিক দলগুলো যখনই আন্দোলনের কর্মসূচি দিয়েছে, তখন হিসেব নিকেশ করেছে কখন এসএসসি পরীক্ষা, কখন ঈদ, কখন কুরবানি বা কখন শ্রাবণ মাস। কিন্তু এবারই প্রথম আমরা দেখলাম যে শ্রাবণ মাসে বৃষ্টির অঝোর ধারার মধ্যেও মানুষ রাজপথে নেমে এসেছে, কেবল গণতন্ত্রের জন্য, কেবল মুক্তির জন্য।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে বিএনপির পিছনে আছে কিনা। বিএনপি অবশ্যই আছে, বিএনপি চাঁদা চেয়েছে, আর বিএনপিতে চাঁদা চায় এটা তো এখন প্রমাণিত। বিএনপি থেকে এখন চাঁদাবাজের দল হয়ে গিয়েছে বিএনপি, এটাই বোঝা যাচ্ছে। দর্শক, বিএনপি এই কাজগুলো করে থাকে, তারেক রহমানের উপর অবশ্যই দায় চাপা। আমরা হাসিনা কিছু করলে, আওয়ামী লীগ কিছু করলে সেই দায়ভার কিন্তু হাসিনার উপর চাপাইতাম। অনেকে বলতো হাসিনা অনেক ভালো, হাসিনা কিছু করে না, কিন্তু আসলেও এখনো একই একই নেরেটিভ আমাদের সামনে নিয়ে আসা হয়েছে, বিএনপি নেতাকর্মী এগুলো করতে তারেক রহমান কিছুই জানে না বা তারেক রহমান এগুলো করতে বলে না। আর নেত্রীরা তো কথা বলে না বা করতে বলে না, নেতারা যে করে এটা দায়ভার তো সেই নেতা নিতে হবে। আমরা তো হাসিনাকে দায়ভার নিতে বলতাম, আর দায়ভার দায়ভার না নেওয়ার কারণে তো হাসিনা পালিয়ে যেতে হলো। তো এখন যদি তারেক রহমানকে আমরা ভালো বলি, তারেক রহমান ভালো, নেতাকর্মীরা খারাপ, তাহলে আপনি এই দলের প্রধান কেন আছেন? আপনি দল থেকে চলে যান, আমরা এই দলকে এই দল থেকে দেশবাসী ঠিক করবে। এই নেরেটিভ আর চলবে না যে উমুক ভালো তার নেতারা খারাপ বা তার কর্মীরা খারাপ। যেই দলের কর্মী খারাপ সে দলের নেতাও খারাপ। তো তারেক রহমানের অবশ্যই দায়ভার নিতে হবে। তার এই সমস্ত আমি বলবো নেতাকর্মীদেরকে যারা এভাবে পিটিয়ে মানুষ হত্যা করে তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতে হবে, এমন অ্যাকশন নিতে হবে। কিন্তু বিএনপি অ্যাকশন নিচ্ছে, কিন্তু তলে তলে আবার দেখতে পাই আমরা বিএনপি এক নেতাকে বহিষ্কার করে, আবার গোপনে গোপনে সেই নেতা বিএনপিতে চলে আসে। তাহলে এই বহিষ্কার কি শুধু লোক দেখানো, শুধু কি লোক দেখানোর জন্য এই বহিষ্কারগুলো করা হয়? এগুলো তো আমরা বুঝতে পারতেছি। আমরা চাই বিএনপি একটা কাঠামো হোক, তারেক রহমান দায়ভার অবশ্য তার উপর পড়বে এই নৃশংস হত্যার কারণে।